যারা নামাজ পড়ে না তারাও মুশরিক। কান খুলে শুনেন, যারা নামাজ পড়ে না তারাও মুশরিক, যারা নামাজ পড়ে না তারাও মুশরিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি আবিশ শিরকি তারকুস সালাহ। আল্লাহ রাসূল বলছেন, বান্দার মধ্যে, কাফেরের মধ্যে, মুশরিকের মধ্যে পার্থক্যকারী বিষয় হচ্ছে সালাত। যে ব্যক্তি সালাত পড়লো ওই ব্যক্তি আল্লাহর বান্দা, যে ব্যক্তি সালাত পড়ে না ও আল্লাহর বান্দা না, ও হচ্ছে মুশরিক, ও হচ্ছে কাফের। এই জন্য নামাজ ছাড়া যাবে না। আর আমাদের দেশের মুসলমানরা মনে করে, আমি তো কুরবানির ঈদ আসলে গরুর মাংস খাই, হিন্দু খায় না, এই জন্য আমি মুসলমান, তাই না? আপনি এটা মনে করেন না যে আমি তো কুরবানির ঈদে মাংস খাই, গরুর মাংস তো আমি খাই, তারপরে ছোটকালে মা বাবা আমাকে খতনা করিয়েছে, মুসলমানি দিয়েছে, আমি তো পাক্কা মুসলমান। জি না, এই পাক্কা, এই দাবি আপনার টিকবে না। এই দাবি দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না, জাহান্নামের পুলসিরাত পার হতে পারবেন না। এই জন্য আপনাকে ঈমান রাখতে হবে।